হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। Thumbnail থেকে বুঝতেই পেরেছেন কোথায় এসেছি। আর পিছনে তো অনেকেই চেনেন এই নার্সারিটা, প্রচুর বড় একটা নার্সারি। আমি মনে করি কম দামের খুব ভালো একটা নার্সারি। আমি এসেছি আফ্রিন_নার্সারি। আর আফ্রিন_নার্সারিতে কিন্তু আজকে আপডেটটা সম্পূর্ণ আলাদা। আজকে কিন্তু কেরলের বেশ কিছু ভ্যারাইটি এসে, তার সাথে প্রচুর নারকেলের স্টক এসছে, তাছাড়া আপেল, কি কি ভ্যারাইটি এখানে নতুন নতুন এসে সেগুলো আমি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। চলুন আমরা এই নার্সারি ওনারের সঙ্গে নিয়ে একে একে প্রতিটা ভ্যারাইটি দেখে নিই, কেমন দাম রেখেছে সেগুলো দেখে নিই। চলুন। মুজিবুর দা, কেমন আছো বলো?
শুরু করি। আলহামদুলিল্লাহ ভালো আছে হাবিব ভাই, তুমি কেমন আছো?
আমি খুব ভালো। একদম শীতের সকাল সকাল আমরা হাজির আজকে আফ্রিন_নার্সারি।
হ্যাঁ,
আর বেশ এর আগে তো আমরা প্রচুর অফার আফ্রিন_নার্সারি দেখিয়েছি। আহ কম দামের একটা অনেক ভালো নার্সারি, অনেক ভালো ভালো আমরা আহ বন্ধুদের কাছ থেকে ভালো রিভিউ পেয়েছি। আর আজকের আপডেটটা সাধারণত আজকে বন্ধুদের কি দেখাবে বলো?
মূলত আমার নার্সারিতে যেগুলো রেডি করি সেগুলো তো আমি সব আগের ভিডিওতে দেখানো আছে, সেটা আগে পেয়ে যাবে।
হুম
আজকে আমি কিছু বাইরের ভ্যারাইটি দেখাবো, যেগুলো বাইরে থেকে আমি নিয়ে এসেছি, কেরল থেকে নিয়ে এসেছি, কাশ্মীর থেকে নিয়ে এসেছি, সেগুলো আজকে বন্ধুদেরকে দেখাবো।
হুম হুম
আর মূলত এগুলো আমার নার্সারিটা পাইকারি হিসেবেই চলে, আর এগুলো সব পাইকারি দেওয়ার জন্য।
হুম
আর কোনো বন্ধু খুচরো যদি নিতে আছে তাদের জন্য কিন্তু আলাদা রেট আছে, একটু দেখিয়ে দেবো আজকে।
হ্যাঁ, যারা খুচরো নেবে তাদের একটু তাড়াতাড়িও আসতে হবে নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হবে।
যেহেতু কিছু মাল বন্ধুরা আজকে আমরা যেগুলো দেখাবো এগুলো কিন্তু সব সাউথ ইন্ডিয়ান ভ্যারাইটি, কিছু কিছু এগুলো কেরলের ভ্যারাইটি।
আর কাশ্মীরের ভ্যারাইটিও কিন্তু আছে, যেগুলো আপেল, কিউবি এগুলো আছে।
আম আচ্ছা আচ্ছা, সেগুলো আমরা একটু দেখে নেব।
ভাই এগুলো হলো এন এইটিন রামবুটান, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত ভ্যারাইটি।
হ্যাঁ
এই এর চারা কিন্তু আমার কাছে দেখাও, এখান থেকে পুরো পুরোটা বেড আছে, আমি এই সবে নিয়ে এসেছি এর
বন্ধুরা, আমার এই পিছন থেকে দেখছেন পুরো এই যে বেডটা আছে লম্বালম্বি, এগুলো সবই রামবুটান এন এইটিন, তাই তো?
N eighteen. আর এগুলো কিন্তু পাতা এখন ঝরছে, আবার নূতন ব্রাঞ্চ নেবে, যেহেতু আমি এনেছি।
আচ্ছা, একটা জিনিস আমি একটু প্রশ্ন করতে চাই আমাদের বন্ধুদের হয়ে, এন এইটিন কি আমাদের এখানে সাকসেসফুল হয়েছে তেমন কোনো রেজাল্ট?
হ্যাঁ, এন এইটটা এখানে হচ্ছে, কিছু কিছু জায়গায় হয়েছে, বাংলাদেশে হয়েছে। আমি যেহেতু এখানে মানে লাগিয়েছি, এখন আমার ফলটা আসেনি, যদি ফল কোনো সময় আসে দেখাতে পারবো বন্ধুদেরকে,
একদম ফল আসার সম্ভাবনা আছে এটাই।
সম্ভাবনা আছে।
আচ্ছা, এই যে এন এইটিন রামবুটান যে সাইজটা দেখছি, এক ফুট মতন সাইজ হবে, কেমন?
এটা তিনশো টাকা দাম রেখেছি, তিনশো টাকা দাম রেখেছি।
তিনশো টাকা। আচ্ছা,
আর পাশাপাশি এদিকে আছে মশলার আইটেম, এটা লবঙ্গ, আমার কাছে মিট মশলা আছে, লবঙ্গ আছে।
এগুলো লবঙ্গ, এইগুলোও কি লবঙ্গ?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো লবঙ্গ।
আর
এগুলো বন্ধুরা একটু ছোট টাইপ চারা, কিন্তু এগুলো কি দাম রাখা হয়েছে বলো?
এগুলো মাত্র ষাট টাকা।
ষাট টাকা করে, তাই তো?
হুম।
আচ্ছা তারপর বলো।
এটা আছে গোলমরিচ, যেটা ব্ল্যাক পেপার, এটা ব্ল্যাক পেপার, এখানেও কিন্তু স্টক প্রচুর আছে হাবিব ভাই।
গোলমরিচ একটু আগে চলো। এগুলো এই এই গোলমরিচটা কি সে ড্রপ নেচারের নাকি এটা লম্বা?
হ্যাঁ, ড্রপ নেচারের, ড্রপ নেচারের, এটা কেরল থেকেই আমি নিয়ে এসেছি, ছোট থেকেই কিন্তু এতে ফল হবে।
ছোট থেকে।
হ্যাঁ, এটা আশি টাকা বন্ধুদের জন্য দাম রেখেছি, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, আমার স্টক বেশি দিন থাকবে না।
আচ্ছা বন্ধুরা, এর আগে কিন্তু এই যে ড্রপ নেচারের যে গোলমরিচ, এর গাছ কিন্তু অনেক বেশি বেশি দামে বিক্রি হয়েছে একটা টাইম, দুশো তিনশো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু একটু ছোট চারা আমি নিয়ে এসেছি, একটু ছোট চারা নিয়ে এসেছি সবাই যাতে নিতে পারে তার জন্য একটু ছোট চারা নিয়ে এসেছি।
এখন কিন্তু আশি টাকা করে পাওয়া যাচ্ছে। আচ্ছা এগুলো এইভাবে শেডের মধ্যে রাখার কারণ কি?
এগুলো সবে তো আমি কেরল থেকে নিয়ে এসেছি, এক সপ্তাহ মতো হলো, ওই জন্যে পাতা অনেকটা ঝরে যাচ্ছে, সেট করে রাখা হয়েছে যাতে মালটা খারাপ না হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হুম আস্তে আস্তে এই শেডের মধ্যে থাকলে গাছটা আবার নিজস্ব সতেজ হয়ে যাবে, তাই তো?
আর সতেজ হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা এইগুলো কি? এইগুলো একটু বলো। এইগুলো
এগুলো রামভুটান, এদিকে আছে সুরিনাম চেরি।
এগুলো রামভুটান, এই একই জাত সব?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সাইজে দেখছি কোনোটা একটু বড়।
একটু সাইজ একটু বড় আছে, কোনোটা একটু ছোট আছে।
হুম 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 হুম
এটা সুরিনাম চেরি।
Surinam cherry.
হ্যাঁ
এখন অনেকে ছাদ বাগানে অর্নামেন্টাল হিসেবে লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারে।
এই সুরিনাম চেরি কি দাম রেখেছো?
এটা আমি দেড়শো টাকা দাম রেখেছি, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
বড় চারা কিন্তু, ছোট চারা নয়,
বন্ধুরা এই সুরিনাম চেরি দেখুন, এটা হচ্ছে কি দেড়শো টাকা করে দাম রাখা হয়েছে।
দেড়শো টাকা।
গাছের হেলথ ভালো,
হ্যাঁ, গাছে হেল্প ফল। এটা হলো রুটি ফল,
ব্রেড ফ্রুট।
ব্রেড ফুড যেটা, রুটি ফল।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে গামলেস কাঁঠাল যেটা,
রুটি ফল, এটাগুলোর দাম বলে দাও।
হ্যাঁ, রুটি ফলের দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা
হ্যাঁ, গামলেস কাঁঠাল আছে দুশো টাকা।
গামলেস যেটা আটা হবে না,
হ্যাঁ, আটা ছাড়া।
গামলেস কাঁঠাল একটা গাছ বার করে দেখো। আমরা আমরা অন্তত আমাদের চ্যানেলে গাছ দেখাই একটাই কারণে।
এই এ দেখেন, এখানকার ট্যাগ আছে গামলেস,
হুম হুম গামলেস ট্যাগ আছে। আর এটা এগুলোর দাম কি রাখা হয়েছে?
এটা দুশো টাকা দাম রেখেছি।
দুশো টাকা।
হুম,
আচ্ছা তারপর বলুন।
এটা ম্যাঙ্গোস্টিন, এটাও দুশো টাকা, একটু বড় প্যাকেটে আছে, এর ছোট চারা নিলে একটু কম দাম।
ম্যাঙ্গোস্টিন। হুম হুম বন্ধুরা দেখুন, এগুলো দুশো টাকা করে ম্যাঙ্গোস্টিন। ঠিক আছে, ওদিকে মিরাক্কেল আছে, ওগুলো কি দাম?
এদিকে আছে মিরাক্কেল ফ্রুট যেটা, মিরাক্কেল ফ্রুট ওটা একটু বড় চারা আছে, ওটা দেড়শো টাকা, ছোট নিলে একশোর মধ্যে হয়ে যাবে।
হুম একশোর মধ্যে, তাই তো?
হ্যাঁ, এগুলো অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমি হয়তো আর সবগুলো এখন নাম মেনশন করতে পারছি না, সেগুলো আমার দেখতে হবে, কেননা নূতনত্বর মধ্যে অনেক ভ্যারাইটি আমার কাছে এসছে, যেগুলো আমি কিন্তু এখনো নাম মানে আমি নামটা জানি না, নামটা লিখে পাঠিয়েছে ওরা, সেটা দেখে দেখে দেখতে হবে।
হুম হুম
এটা আছে মিল্ক ফ্রুট, যেটা স্টার আপেল।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ক্লোজলি দেখায় আমাদের বন্ধুদের, অনেকে এই ফলটা দেখলে হয়তো চিনতে পারবে।
হুম হুম
মিল্ক ফ্রুট, এটা কিন্তু স্টার অ্যাপেল বলে অনেকে। হ্যাঁ, তা এইগুলোর দাম কি আছে?
এটা বড় চারা যেহেতু চারশো টাকা দাম আছে। এটা ছোট চারা, এর ছোট চারা কম দাম, এটা যেহেতু বড় চারা এটা চারশো টাকা দাম রেখেছি।
ছোট। আচ্ছা আচ্ছা। তাছাড়াও বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলোর নাম একটু অজানা আছে, নতুন এসছে।
এটা লটকন, হ্যাঁ এটা কিন্তু বড় সাইজ।
লটকন, লটকনের দেখছি তো একটু বড় বড় সাইজ চারা, তিন ফুট হাইট।
আর এটা এটা বাংলাদেশে কিন্তু ফল, সুন্দর ফল হচ্ছে।
হুম,
এটা আমি এখানে লাগিয়েছি, এটাও দেখা যাক পরবর্তীকালে যদি ফল আসে তো ভিডিওর মাধ্যমে দেখানো হবে বন্ধুদের।
হ্যাঁ, ছায়া জায়গায় এটা খুব ভালো হয়। আহ গাছগুলো অনেকটা গেটআপ ভালো আছে, ওদিকে ওদিকে আছে সামনে।
হ্যাঁ এটা সাড়ে চারশো টাকা দাম রেখেছি।
এগুলো লটকন কি দাম রাখা আছে? সাড়ে চারশো টাকা।
হুম এটা পান, এটা পান মশলা যেটা, হ্যাঁ
এটা কি গাছ? পান মশলা। এর পাতাটা অনেকটা পান মশলার মতো সেন্ট হয় বন্ধুরা। এটা কিন্তু অনেকেই লাগাচ্ছে এখন, খুব সুন্দর একটা গাছ।
হুম
এগুলো কি দাম?
এটা একটু বড় চারা, এটা দুশো টাকা দাম আছে।
দুশো টাকা।
হুম
আর তার ছাড়া ওখানে অ্যাবিউ দেখছি,
হ্যাঁ অ্যাবিউ আছে,
আহ ওটা কি নর্মাল অ্যাবিউ না জায়েন্টটা জানা জানা?
ওটা দেখতে হবে, আমার ট্যাগ আছে, দেখতে হবে কিছু।
এগুলো কি দাম আছে একটু মোটামুটি বন্ধুরা?
ওটা দুশো টাকায় দাম আছে।
ওগুলো দেড় ফুট থেকে দু ফুট হাইট আছে।
হ্যাঁ একটু হাইট আছে গাছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই একটা ভ্যারাইটি আছে, এটা একটু অজানা নাম আছে, যেহেতু এখনো ট্যাগ পাঠায়নি এটা।
হ্যাঁ এগুলো এনেছি, বাইরে বার করবো, সেটের বাইরে বার করে সেটা সামনে ট্যাগ মেরে দিয়ে আমি টোটাল আবার একবার রিভিউটা দেবো।
হুম হুম।
আর তবু একটু নূতন এসছে, এগুলো সবগুলো বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও। এগুলো কিন্তু সব অ্যাভোকাডো, এইদিকের বেডটাও আছে পুরো অ্যাভোকাডো।
এই এই বেডটা সবই অ্যাভোকাডো
হ্যাঁ যেটা হাঁস ভ্যারাইটি অ্যাভোকাডো। একটা তুলে আমি বন্ধুদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা।
হাইট কিন্তু প্রায় দেড় ফুট প্লাস আছে গাছ,
হ্যাঁ, আর আর বন্ধুরা পাতাগুলো একদম লম্বা টাইপ পাতা দেখুন।
সব গ্রাফটেড। হুম
আর একটা কথা বলি, এই যে স্টক দেখেন, এই যে বেডটাও, এই বেডটা টোটালটাই কিন্তু অ্যাভোকাডো, সেই লাস্ট পর্যন্ত এটা পুরো অ্যাভোকাডো।
হ্যাঁ এগুলো সবে এনেছি, পাতা একটু কম আছে, পাতা নিয়ে নেবে কয়েকদিনের মধ্যে।
হুম হুম। এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো আমি দুশো টাকা দাম রেখেছি।
এগুলো বন্ধুরা দুশো টাকার ভিতরে আপনারা অ্যাভোকাডোর ভ্যারাইটি পেয়ে যাবেন। আর জি নাইন কলাও দেখছি, এগুলো টিস্যু কালচারের ভ্যারাইটি।
এটা জি নাইন কলা,
জি নাইন কলার কি দাম রাখা হয়েছে?
আর জি নাইন কলা ওটা আমি পঁচিশ টাকা দাম রেখেছি।
পঁচিশ টাকা।
হুম ম্যানিলা চেরি, আর যেটা টেনিস বলও বলে, এটা কিন্তু অনেক স্টক এসছে, আর গাছের হাইট কিন্তু বড় আছে।
ম্যানিলা চেরি, হুম, বড়,
এটা তিনশো টাকা দাম রেখেছি মাত্র, তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা রেডি গাছ কিন্তু, একদম রেডি গাছ।
দেখুন বন্ধু এখানে রাখা আছে।
আজকে কিন্তু এই টপ সেটিং গাছ আমি কিন্তু হাবিব ভাই আগে দেখিয়েছিলাম, ভিডিওতে দেখানো আছে, তখন কিন্তু ফুল আসেনি।
হুম হুম
প্রত্যেকটা গাছে কম বেশি কিন্তু ফুল সেট হয়েছে, এগুলো কিন্তু ওই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। প্রচুর কিন্তু ফুল এসছে আর ফল সব সেট হয়ে যাবে। দেখো হ্যাঁ, যারা রেডি ছাদ বাগানে, যেসব ছাদ বাগানে বন্ধুরা রেডি গাছ নিতে চায়,
কিভাবে বন্ধুরা ফুল এসে দেখুন, একদম ফুলে ভরে গেছে সব, এক একটা গাছ ফুলে ভরে গেছে।
হ্যাঁ, বা কোনো কোনো পাইকারি নার্সারি ম্যান যদি পাইকারি ব্যবসা করতে চায় নার্সারির ক্ষেত্রে, তারা কিছু রেডি গাছ নিয়ে স্যাম্পল স্বরূপ রাখতে পারে, যে কিছু রেডি গাছ নিয়ে আমার ওই নার্সারিতে রাখার জন্য, একদম রেডি গাছ।
আর আমরা একটু এক ঝলকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু সব টপ সেটিং করা হয়েছে আর প্রতিটা গাছে এইভাবে ফুল কিন্তু ভরে গেছে, এইভাবে ফুল ভরে গেছে।
দেখো প্রত্যেকটা গাছে এগুলো কিন্তু সব ফল সেট হয়ে গেছে।
আমি একটু একটু দেখিয়ে দিই বন্ধুদের, দেখুন কিভাবে ফুলে ভরে গেছে। কিছু কিছু গাছে ফলও সেট হয়ে গেছে আর স্টক
প্রত্যেকটা গাছে কিন্তু প্রত্যেকটা এতে কিন্তু দেখো কতটা করে ফল সেট হয়েছে।
ফল সেট হয়েছে প্রচুর। আর এখানে তাহলে একটু বলে দাও যে কি কি ভ্যারাইটি আছে।
এখানে প্রথম দিকে আমার কমলার ভ্যারাইটিগুলো সবগুলোই আছে, জায়ান্ট দার্জিলিং, পাকিস্তানি কমলা, সুইট ম্যান্ডারিন, এগুলো সবই আছে।
হুম
এদিকটা আছে গোল্ডেন মৌসুম্বি, মিশরীয় ইয়েলো মালটা, রেড পাতি, ভেরিকেটেড মালটা আছে, আর ডেকোপন আছে আমার কাছে, কাশ্মীরি কিন্নু, ইন্ডিয়ান সিকি, জাফা, এগুলো সবই কম বেশি আমি রেডি করেছি।
ভ্যারিগেটেড মালটা দেখলাম,
আর যাতে ছাদ বাগানি বন্ধুরা রেডি মাল নিয়ে গিয়ে দেখুন, এখানে দেখুন এটা ইন্ডিয়ান সিকি, কতটা করে ফল সেট হয়ে গেছে।
প্রচুর ফল সেট। যাই হোক, এবারে একটু বলো যে যে অনেকগুলো তো ভ্যারাইটি দেখছি, মোটামুটি সব অ্যাভারেজ টপ সেটিং গাছ কেমন?
আর এভারেজ টপ সেটিং গাছ যদি কেউ ফল সহ নিতে চায় মাত্র এক হাজার টাকা দাম রেখেছে, একদম ফল সমেত রেডি গাছ নিয়ে গিয়ে ফল খাবে,
একদম গাছে ফল থাকবে বা ফুল থাকবে। আমি আরো সামনে কিছু দেখাচ্ছি, একটু দেখুন বন্ধুরা, এইসব গাছগুলো কিন্তু ফুল মাটি দিয়ে লোড নেই। গাছ বড় হওয়ার সাথে সাথে আমরা মনে করলে খাবার বা মাটি দিয়েও লোড করে দিতে পারবো। দেখুন এসব গাছগুলো কিভাবে ফুল ভরে গেছে আর গাছের সুন্দর গ্রোথ হচ্ছে। এই যেমন গাছটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর। যাই হোক, অ্যাভারেজ মোটামুটি হাজার টাকা দাম আছে, তাই তো?
হাজার টাকা এভারেজ ফল সহ রেডি গাছ।
একদম আপনারা পছন্দ সহিত গাছ আপনারা এসে চুজ করে নিয়ে যেতে পারেন। আর গাছে তো দেখছি পাতা কমে গেছে, কিন্তু ফুল ভরে গেছে,
হ্যাঁ, এতে যদি সব ফলগুলো দাঁড়ায় আমি ভাই তো গাছের মানে রাখতে পারবে না এই ফল, প্রত্যেকটা গাছে কিন্তু ফুলে ভর্তি।
রাখা যাবে না, ভরে গেছে ফুলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাম? এটা হোয়াইট জাম।
এটা সাদা যেটা হোয়াইট, হোয়াইট জাম, এটা কিন্তু ছোট টবে চারা অ্যাভেলেবেল আছে, এর চারা মাত্র পঞ্চাশ টাকা দাম রেখেছি, বড় চারা।
এর চারা অ্যাভেলেবেল আছে?
তবে ভাই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, হ্যাঁ এটা সবাই ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড করে পাগল হচ্ছিল, কিছু মাদার প্লান্ট করেছি, আর এগুলো কিন্তু রেডিও হয়ে গেছে।
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, তাই তো? হুম আর আরো দেখাই বন্ধুদের, এখানে আরো অনেকগুলো আছে, পিছনে আমার আছে।
এগুলো সবই চারা রেডি হচ্ছে।
দেখো একদম ছোট গাছে কিন্তু ফুল আসছে অলরেডি, গাছে কিন্তু কলম বাঁধা আছে, কিন্তু ফুল চলে এসছে।
আচ্ছা, এই ব্ল্যাক ডায়মন্ড এর চারা মোটামুটি কি দাম রাখা হয়েছে?
চারশো টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, অনলি ফর চারশো।
চারশো টাকা। আচ্ছা, আবারও আমরা চলে আসলাম আরো একটা সেডের পাশেই। এগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো এখানে আপেল আছে, এটা হরিমন নাইনটি নাইন আপেল যেটা।
তো আপেল দেখছি, হ্যাঁ স্টক তো মেলা,
হ্যাঁ, স্টক অনেক আছে আমার, দশ হাজার এই মুহূর্তে হরিমন, আন্না এবং ডোরসেট গোল্ডেন তিনটে ভ্যারাইটি মিলে দশ হাজার স্টক আছে। দেখো, দেখিয়ে দাও হরিমনে যে একদম ছোট গাছে ফল আসে তার একটা নমুনা, দেখো অলরেডি ফুল চলে এসছে।
সুন্দর লাগছে ফুলটা। বন্ধুরা আপেলের কিছু কিছু গাছে কিন্তু ফুল এসে গেছে, হ্যাঁ দেখাই যাচ্ছে,
এ দেখো এখানে দেখো, এখানে কি এই দেখো ফুল এসছে, একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে।
সত্যি ফুল এসে গেছে। তাহলে একটা জিনিস বোঝা যায় যে এই ভ্যারাইটিগুলো কিন্তু ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো এখানে কিন্তু হচ্ছে।
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে কিছু কিছু গাছে দেখা যাচ্ছে ফুল। আচ্ছা আচ্ছা, এই পাশের এটা, এই পাশের আন্না,
এটা আছে আন্না, এদিকে আছে হরিমন নাইনটি নাইন, এটা আন্না, ওইদিকে আছে ডোরসেট গোল্ডেন।
আন্না আমরা একটু ভিতরে গিয়ে দেখাই বন্ধুরা, ভিতরে একটু আলো কম আছে কিন্তু দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ,
আচ্ছা এবার বলো, আহ এই হরিমন নাইনটি নাইন, আন্না আর একটা গোল্ডেন ডরসেট বলছে, কোনটা সেরা?
গোল্ডেন ডোরসেট পিছনটায় আছে।
পিছনটা আছে। আচ্ছা কি দাম একটু করা হয়েছে সেটা বলো।
এগুলো মোটামুটি আমি কাস্টমারদের জন্য আশি থেকে একশো টাকা দাম রেখেছি সব।
আশি থেকে একশো টাকা, তাই তো?
আন্না হরিমনগুলো একশো টাকা, আন্না এবং ডোরসেট গোল্ডেন আশি টাকা।
হুম।
তো আর যদি কেউ ব্যবসার ক্ষেত্রে নিতে চায় যোগাযোগ করবেন, একটু বেশি নিলে চেষ্টা করবো আরো কম নেওয়ার।
আচ্ছা, তাছাড়া এখানে দেখছি কিউই।
আর এটা কিউবি,
হুম হুম কিউই। আর বুঝতে পারছেন বন্ধুরা, এগুলো কি কিন্তু নতুন করে পাতা ছেড়ে রেডি হচ্ছে, মানে খুব শিগগিরই।
আর এগুলো রেডি হয়ে গেছে, মূলত রেডি হয়ে গেছে।
এগুলো খুব সুন্দর গেটআপের গাছ আছে। এগুলো কি সব কলমের না জোর কলম টাইপ কাটিং?
এটা কাটিং এর কাটিং এর এটা গ্রাফটিং এরও আছে।
হুম
এটা মূলত মেল এবং ফিমেল না দিলে না এইটা চারাটা ফল হতে চায় না।
হুম
এটা দুটোই আমার করা আছে, মেল ফিমেল দুটোই করা আছে।
হুম এইদিকে এইদিকে কি, এই দিকটা কি আছে?
একটা এইদিকে আছে ছেলে গাছ, এদিকে আছে মেয়ে গাছ, দুটোই নিতে হবে একটা করে।
তাহলে এটা মেল বন্ধুরা দেখুন, মেল অবশ্যই মেল গাছ নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা এই এই যে এটা ফুল টাইপ নাকি এটা নতুন ব্রাঞ্চ?
মেল ফিমেল না হলে না সেটা,
এটা লাল টাইপের যেটা বাইরে
এটা নূতন ব্রাঞ্চ আসতে পারে, ফুল আসার এখনো দেরি আছে। হাবিব ভাই
দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু মেল কিউই, আর এইদিকে ফিমেল কিউই আলাদা আলাদা করে রাখা আছে।
একটা একটা করে কিন্তু
আচ্ছা যাই হোক, এই কিউই প্লান্টগুলো কি দাম রাখা হয়েছে?
কিউবি প্লান্ট গুলো আমি কাস্টমারদের জন্য দাম রেখেছি, যদি দুটোই তো সেটিং নিতে হবে, দুটো গাছ নিতে হবে, দুটো গাছ আর তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দুটো গাছ, দেড়শো দেড়শো তিনশো।
হুম, দুটো গাছ তিনশো টাকা, মানে দেড়শো দেড়শো তিনশো।
কেউ যদি বলে যে আমি একটা গাছ নিতে চাই আর একটা গাছ আছে আমার কাছে, তাও নিতে পারে, দেড়শো টাকা মাত্র।
ওকে ওকে,
হাবিব ভাই এই এগুলো তো আপেল দেখালাম এই সাইডটায়, আর এই সেটটাই কিন্তু আছে এই দিকটায় আলু বোকরা আছে, বাবু খোসা, নাশপাতি আছে, পিচ আছে।
চলো একটু এক ঝলক আমরা ভিতরে ঢুকে একটু দেখে নিই।
হ্যাঁ দেখো আলু বোখরার অনেক অনেকে কিন্তু গুটির গাছ দেখায়, আমি কিন্তু আজকে গ্রাফটিং এর গাছ দেখাবো।
হুম,
দেখো একদম ছোটবেলায় ফুল এসে গেছে, ভিতরে সব কিন্তু ফুল এসে গেছে।
আচ্ছা ফুল এসে গেছে তো। হুম হুম
দেখাও, এসব কিন্তু সব ফুল এসে গেছে, পাতার সঙ্গে কিন্তু ফুল।
এদিকে দেখুন বন্ধুরা, আলু বোকরার অনেক দেখছি, বেশিরভাগ গাছে, অনেক গাছে ফুল।
এটা কিন্তু গ্রাফটিং প্লান্ট।
এগুলো গ্রাফটিং, তাই তো?
হ্যাঁ, আর একটা আছে গুটির প্লান্ট।
হুম হুম। আচ্ছা, এই আলু বোকরার কি দাম রাখা হয়েছে?
আলু বোকরা কাস্টমারদের জন্য একশো টাকা দাম রেখেছি, শুধু একশো টাকা গ্রাফটিং প্লান্টটা।
একশো। আচ্ছা চলো, আর কি আছে দেখি।
আর ওদিকে আছে বাবু কোষা নাশপাতি।
বাবু গোসা নাশপাতি বন্ধুরা, ওই যে ধারের লাইনটা, আমি আর ভিতরে ঢুকছি না।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো কি দাম রাখা আছে বাবু গোসা?
বাবু কোষা নাশপাতি, ওটাও একশো টাকা দাম রেখেছি, গ্রাফটেড প্লান্ট।
একশো টাকা, একশো টাকা। এখানে কিছু জাম দেখছি, কি জাম এটা?
ওটা কালো জাম।
কালো জাম। এগুলো নতুন রাখা হয়েছে।
হ্যাঁ, নতুন রাখা হয়েছে, এদিকে একটু নিয়ে আসো হাবিব ভাই।
হুম হুম হুম।
এটা কিন্তু কেজি টেন জাম, যেটা কেজি টেন জাম এখন কিন্তু এই জামের মধ্যে সেরা বললে চলে।
কেজি টেন জাম এগুলো। হুম
একদম ছোট গাছে এটা ফল এসে যাচ্ছে।
হুম।
এটা আমি এই মাদার প্লান্ট এখানে লাগিয়েছি, জোর কলম রেডিও কিছু হয়ে গেছে,
এসব গাছ রেডি হচ্ছে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু চারা হচ্ছে, আর খুব শিগগিরই এগুলো সব রেডি হয়ে কাটা হবে।
রেডি আমার কাছে আছে, এগুলো রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কাটা হবে।
আচ্ছা, এই এই রেডি যে গাছগুলো আছে সেগুলোর দাম কি রাখা হয়?
দেড়শো টাকা দাম রেখেছি সেগুলো, মাত্র দেড়শো টাকা। আর এদিকে দেখুন,
এটা কি
এটা গোল্ডেন এইট জোড় কলমের কিছু আমি করেছি, গ্রাফটিংও আছে, জোড়ও আছে আমার কাছে।
গোল্ডেন এইট?
তো
এগুলো সব বন্ধুরা গোল্ডেন এইট পেয়ারা। আর এখানে দেখুন ফুল এসে গেছে। আর শুধু তাই নয়, এর আগেও কিন্তু গোল্ডেন এইটের ভ্যারাইটি এখানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা গোল্ডেন এইট যারা খোঁজ করছেন আসতে পারেন। এখানে দেখুন ছোট গাছে কিন্তু চারা গাছ হিসেবে ফল ধরে গেছে।
ফল দাঁড়িয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, গোল্ডেন এইটের চারা কি দাম রেখেছো?
গোল্ডেন এইটের চারা মাত্র পঞ্চাশ টাকা দাম রেখেছি আমি।
পঞ্চাশ টাকা। ছাদ বাগানে সবাইকে বলি অর্নামেন্টাল বলুন আর খাবার হিসেবে বলুন, এটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে। গাছে কিন্তু একটাও পাতা নেই অথচ,
হাবিব ভাই, পাতা নেই কিন্তু ফলে ভর্তি,
আর যে খুব বড় বড় গাছ তা নয়, একদম মোটামুটি ছোট হাইটের গাছ, কিন্তু পাতা নেই, কিন্তু ফলে ভরে গেছে। কিভাবে থোকা থোকা ফল ধরছে দেখুন। আমি সবাইকে বলবো যে ছাদ বাগানে শখে হোক একটা অবশ্যই এই যে অল টাইম আমরা এর গাছ অবশ্যই লাগাবো, দেখতে সুন্দর জন্য
একটা করে রাখতে হবে। এটা পাতা নেই কিন্তু গাছে কিন্তু ফল ভর্তি, এটা অল টাইম সারা বছর হয়।
সারা বছর। এখানে বেশ কিছু গাছ আছে।
বন্ধুদেরকে বলবো একটা করে অন্তত লাগানোর জন্য।
আচ্ছা, এই এই যে অল টাইমে চারা অ্যাভেলেবেল কি আছে?
অ্যাভেলেবেল আছে অল টাইমে।
কি দাম আছে?
এটা অল টাইমের চারা মাত্র দেড়শো টাকা দাম রেখেছি, একটু বড় প্যাকেট আছে, ভালো চারা,
দেড়শো টাকা। মানে মোটামুটি হাইট কেমন হবে চারার?
হাইট দেড় থেকে দু ফুট।
ওকে,
এগুলো কিন্তু নারকেলের স্টক। এখানে আমার কেরলা আছে, আর যেটা মালয়েশিয়ান গ্রিন আছে, গঙ্গাবর্ধন আছে, প্রচুর স্টক।
আর প্রচুর স্টক, একটা দুটো না বন্ধুরা।
এগুলো আগে ছিল, আর এখন কিন্তু নূতন স্টক আমার কাছে এসছে, সেগুলো আমি একটু দেখিয়ে দেবো এক ঝলকে।
আচ্ছা, এগুলো কি আছে এই সবুজগুলো?
এগুলো গঙ্গাবর্ধন আছে সবুজ, এদিকে আছে মালয়েশিয়ান গ্রিন।
হুম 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 একটু দামের ধারণা দাও না।
আর মালয়েশিয়ান গ্রিন, গঙ্গাবর্ধন এগুলো আড়াইশো টাকা।
হুম,
আর কেরল যদি কেউ নিতে চায় দেড়শো টাকা মাত্র,
দেড়শো টাকা। আচ্ছা, আর একটা জিনিস, ও ওইটা কি? ওটা যে
ওটাও কেরল আছে। আর দেশিটা কিন্তু আমার কাছে আছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
হুম,
বন্ধুরা বড় ছোট বিভিন্ন সাইজের আছে। আফরিন নার্সারিতে কিন্তু আসলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর নতুন স্টকটা আমরা একটু দেখিনি।
হ্যাঁ, নতুন স্টক। এখানে কিন্তু দশ হাজার প্রায় আমি আরো নারকেল নিয়ে এসেছি, সেগুলো সামনে রাখা আছে, সেগুলো একটু দেখিয়ে দেবো।
আর এখানে দেখছি প্রচুর কাঁঠালের চারা রাখা আছে, এটা
এটা এটা ভিয়েতনামি সুপার আর্লি, যেটা পিঙ্ক কাঁঠাল অনেকজন বলে, এটা একদম যেটা হাবিব ভাই নভেম্বর থেকে কিন্তু এর ফল আসা চালু হচ্ছে, অক্টোবর নভেম্বর মাসে।
পিঙ্ক কাঁঠাল যেটা। হুম হুম। কি দাম রাখা হয়েছে এই যে সুন্দর গাছ দেখছি?
এটা একটু বড় প্যাকেট করেছি, এটা আমি সত্তর টাকা দাম রেখেছি, আর ছোট প্যাকেটগুলো পঞ্চাশ টাকা দাম রেখেছি, একদম ছোটগুলো।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আচ্ছা, এছাড়া বড় গাছ পাওয়া যাবে?
আর এছাড়া বড় গাছ আমার কাছে ছিল, এই মুহূর্তে নেই, তবে এই চারা যদি কেউ দু মাস পরে নেয় মোটামুটি আমি রেডি করে দিতে পারবো।
মানে বড় হয়ে যাবে দু মাসে।
হ্যাঁ, বড় হয়ে যাবে।
আর একটা জিনিস পাশেই দেখছি, লিচু, এটা কি ভ্যারাইটি এটা আছে?
হ্যাঁ, এটা কিন্তু চায়না থ্রি, যেটা একদম সিডের মধ্যে কম। দেখো আমি গাছ দেখাচ্ছি, গাছ কিন্তু ছোট হাবিব ভাই, এতে কিন্তু বোল এসে গেছে প্রত্যেকটা গাছে।
দেখা ওটা গাছ। হুম,
দেখিয়ে দাও একটু বন্ধুদেরকে, কললি একটু একটু কাছে নিয়ে দেখাও, প্রত্যেকটা গাছে কিন্তু বোল এসে গেছে।
সব মুকুলে ভরে যাচ্ছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ, এই এটা কিন্তু আমি বলবো এটা ড্রপিং নেই, প্রত্যেক বছর কিন্তু এটা হবে। দেখো একদম ছোট ছোট গাছে কিন্তু বলে ভর্তি।
চায়নাতে লিচু গাছগুলোর হাইট হবে আড়াই ফিট তিন ফিট, আড়াই তিন ফিট হাইটের অনেক স্টক।
হ্যাঁ,
চায়না থ্রি কি দাম রেখেছো?
এটা একটা দুটো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমি আশি টাকা দাম নেব। কেউ যদি একটু বেশি নেয়, পঞ্চাশের বেশি, তাদের জন্য কিন্তু আরো কম রেট নিতে পারবো।
হুম হুম।
তারা ফোনে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two, Afrin nursery, new branch, Badarhat.
কোথায় এটা?
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে।
হুম হুম হুম।
আর যদি গুমায় নামেন কেউ, গুমা থেকে টোটো আসে বদর বাজার, এসে ফোন করবেন। আর যদি কেউ হাবড়া স্টেশনে নামেন তাহলে হাবড়া থানার সামনে থেকে অটো আসে বদর বাজার, আমার নার্সারির সামনে আপনাকে নামিয়ে দিয়ে অটোটা বদর বাজারে ঢুকবে। কেউ বুঝতে না পারে ফোন করবেন, আমি ডিটেলসটা বলে দেবো।
আর আমরা তো এর আগে প্রচুরবার বন্ধুদের দেখিয়েছি আহ আফ্রিন_নার্সারি কিন্তু লেবুর ভ্যারাইটি একদম প্রচুর স্টক, প্রচুর ভ্যারাইটি আছে লেবুর, নিজস্ব চারা বাইন্ডিং হয়। যাই হোক, আপনারা এর আগে প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। ভ্যারাইটির দিকে কিন্তু প্রচুর আছে লেবুর, আমি সেগুলো আজকের ভিডিওটাতে দেখাচ্ছি না। আমরা যেহেতু আজকে একটু ইউনিক টাইপ গাছ দেখাতে চাইছি। আচ্ছা, এই এইগুলো কি চায়না থ্রি না এটা আলাদা?
হ্যাঁ, এগুলো চায়না থ্রি হাবিব ভাই।
চায়না থ্রি
আর এখানে কিছু আঙুরের ভ্যারাইটি এসছে,
এক ঝলকে দেখিয়ে দাও।
এটা সুপার সোনেকা
সুপার সোনাকা, তাই তো?
আর সুপার সোনাকা কিছু স্টক এসছে আমার কাছে, আরো কিন্তু আছে অন্য সাইডে।
হুম, এগুলো আচ্ছা কি দাম একটু বলো?
আর এদিকে আছে মানিক চমন, এটা আছে মানিক চমন, এগুলো একশো টাকা দাম রেখেছি।
একশো টাকা।
একশো টাকা। যদি কেউ বেশি নিতে চায় ফোন করবেন, তাদের জন্য কিন্তু কম রেট আছে।
বন্ধুরা, যেটা আমরা দেখাবো বলেছিলাম, দেখুন স্টক দেখুন, শুধু এক ধার দিয়ে আছে শুধু নয়, এ কত হাজার হবে দেখুন বন্ধুরা, দশ হাজার, দশ হাজার নারিকেল।
আর নারকেলের স্টক দেখুন একটু, এখানে দশ হাজার লাগানো আছে।
এগুলো কিন্তু সবই কিন্তু কেরল থেকে এসেছে।
একটু নিচে করে দেখাও বন্ধুদেরকে, মানে যেহেতু কাদা আছে ওই সাইডটা যেতে পারছি না।
ওদিকে কাদা আছে, আমরা যেতে পারছি না, তবু আমি দেখাই। এখানে এগুলো গঙ্গাবর্ধন, আর গঙ্গাবর্ধন নারকেলগুলো শুধু সাইজ দেখুন বন্ধুরা,
এগুলো গঙ্গাবর্ধন, আগেও আমি গঙ্গাবর্ধন দেখিয়েছি, এগুলো নূতন এনেছি। নারকেলের সাইজটা একটু দেখুন।
প্রচুর, মানে নারিকেলের স্টক অনেক অনেক বড় বড় এগুলো।
হুম
অ্যাকচুয়ালি কিন্তু এটা কাঁচায় থাকলে আরো ফোলা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু এক ঝলকে বলো যে এই যে এই যে নতুন স্টকগুলো এসছে, এগুলোর কি দাম রাখা হচ্ছে?
এগুলো সবই একই দাম রেখেছি। যদি কেউ বেশি নেয় তার সঙ্গে একটু ফোনে যোগাযোগ করবেন, একটু কম নিতে পারবে।
একটু আরো একবার বলে দাও দামগুলো।
আর গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান গ্রিন এগুলো সব আড়াইশো টাকা, আর কেরল দেড়শো টাকা, দেড়শো টাকা।
আড়াইশো টাকা, কেরল দেড়শো টাকা। সকাল সকাল এসেই পরিচয় হলো এই দাদার সাথে। কোথায় দাদা বাড়ি আপনার, কোথাতে?
আমার জয়নগর,
আর আপনার নাম কি?
আমার নাম তপন পাইক।
আর এর আগেও কি আফ্রিন নার্সারিতে এসেছেন আপনি?
এর আগে আমি নার্সারিতে এসেছি অনেকবার, এসে অনেক মালপত্র কালেকশন করেছি, এখনও কালেকশন করছি।
অনেকবার। হ্যাঁ,
আমার নিজস্ব নার্সারি আছে।
নার্সারি আছে।
হ্যাঁ,
যাই হোক, কেমন মনে হয় একটু আপনি এটা আমার আমাদের বন্ধুদের বলুন যে হ্যাঁ হ্যাঁ যে আফ্রিন নার্সারিতে এর আগেও আপনার আপনি কালেকশন করে নিয়ে গেছেন চারা, কেমন মনে হয় জাত হিসাবে বা
যেটা সত্যি কথা সেটা বলবেন, আমি সামনে আছি বলে বলতে হবে না, দর্শকরা একটু জানুক।
এই আফ্রিন নার্সারিতে যে সমস্ত চারা আমি কালেকশান করেছি তার চারাগুলো জেনুইন চারা, যেটা দামও পাঁচটা নার্সারি থেকে নার্সারি নার্সারিতে দামও কম আছে,
জেনুইন দামের দিক থেকে কেমন লাগে? অন্যান্য নার্সারি থেকে কম আছে?
কম আছে এবং চারা মানে গেট আপ আছে।
যাক, আপনি এখান থেকে কিনে নিয়ে বিক্রি করছেন, যেহেতু আপনার তো লাভ রাখতে হয়, সেহেতু আপনার অসুবিধা হয় না তো?
হ্যাঁ, আমি এখান থেকে কিনে নিয়ে গিয়ে আমি ওখানে চারা বড় করছি, করে বিক্রি করছি।
একটু বড় করছেন তারপর বিক্রি করছেন, মোটামুটি আপনার লস হচ্ছে না তো?
না, মোটামুটি লস নেই।
ঠিক আছে বন্ধুরা, বুঝতেই পারছেন আমি এই তুলে ধরলাম কেন, তার কারণ অনেক বন্ধুরা আছে যারা নতুন নার্সারি খুলছেন, তাদেরকেও বলবো আপনারা আসুন। এখানে কিন্তু একদম পাইকারি বিজনেসটা বেশি হয়, খুচরা বন্ধুরা আসলে ফেরত যায় না। আমরা এর আগে প্রচুর অফারও দিয়েছি আফ্রিন নার্সারির পক্ষ থেকে। বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, তার কারণ অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলবো এই দাম কমের একদম সুন্দর একটা নার্সারি আফ্রিন_নার্সারি, প্রচুর লেবুর ভ্যারাইটি থেকে শুরু করে আমেরও মানে হাজারো স্টক আছে। এর আগে আমরা কিন্তু প্রচুর ভিডিও দিয়েছি, যারা যারা আফ্রিন_নার্সারি ভিডিও দেখেননি চ্যানেলে গিয়ে সার্চ করে অবশ্যই দেখতে পাবেন। এর আগেও আমরা লেবুর যেসব গাছ দেখেছি, আমি এক কথাই বলি যে লেবুর ভ্যারাইটি কিন্তু কম দামের মধ্যে আপনারা আফ্রিন_নার্সারি কিন্তু অ্যাভেলেবেল চারা পাবেন।
পঞ্চাশ টাকা থেকে আশি টাকা একশো টাকার ভিতরে প্রচুর ভালো ভালো ভ্যারাইটি পেয়ে যাবেন। একবার আসুন এই আফ্রিন_নার্সারিতে। আজকে আর বেশি দীর্ঘায়ু করছি না সময়, তার কারণ আফ্রিন_নার্সারিতে যে নতুন স্টকগুলো ঢুকেছে সেগুলো আপনাদের আজকে দেখিয়েছি। আর আজকের এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ নিত্য নতুন নার্সারি ভিডিও, ছাদ বাগানের ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তারপরে যদি আপনারা সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি আপনারা নোটিফিকেশানটা অন করে দেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান আকারে চলে যাবে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।